কাঁদতে কাঁদতে তার চোখ অসম্ভব রকম ফুলে গেছে। বাচ্চাদের মতো ফুপিয়ে কাঁদছে প্রিয়তা। অশ্রুর সাথে মিশে একাকার চোখের কাজল। নিজের মুখ আয়নাতে দেখতে পেয়ে আবারও কেঁদে উঠল। বাবা কোথায় বিয়ে দিল তার? তার বর একটা মাতাল। বিয়ের প্রথম রাতেই মাতলামি করে তার ঘর থেকে বের করে দিয়েছে। সে তো একবার ফিরে দেখল তাকে। সেই মানুষটি এমন করল কেন? তাহলে প্রিয়তা যা ভাবছিল তাই কি ঠিক? তার বিশেষ কেউ ছিল। সেই কারণেই তিনি ওভাবে বিয়ের আসর ছেড়ে উঠে গেলেন। এখানে কিভাবে সংসার করবে সে? ক্লান্ত হয়ে বিছানার উপর বসে শুয়ে পড়ল সে। সবকিছু বিরক্ত লাগছে এবার। বিছানার চাদর আঁকড়ে ধরে মুখ লুকিয়ে নিল বালিশে। হাই হুতাশ করে আবারও উঠল। ভীষণ অস্থির লাগছে এবার। কিন্তু কেন? ও হ্যাঁ, এখনও তার গায়ে জড়ানো বিয়ের শাড়ি। এই শাড়ির ভার যেন তাকে আস্ত গিলে ফেলছে। এখনও খুলিনি এটা। বিছানা ছেড়ে উঠে বিরক্ত হয়ে পুরো শাড়ি খুলে ফেলে বিছানায় ছুঁড়ে ফেলল। এবার একটু শান্তি লাগছে। মনে হচ্ছে গায়ের ভারের সাথে সাথে মনের ভারও দূর হয়েছে। গায়ের গয়নাগুলো খুলেও বিছানায় ছুঁড়ে ফেলল। এসব কিছুই এখন আর ভালো লাগছে না। অন্য মেয়েরা হলো বিয়ের শাড়িটা কত যত্ন রাখত। প্রিয়তার ইচ্ছে করছে সবকিছু জ্বালি হয় পুরি হয় ফেলতে। মাথার খোপার গোলাপ ফুলগুলো মেঝেতে ছুঁড়ে ফেলল। তাড়াহুড়োর মধ্যে পূরবীর রাস্তার ধার থেকে নিয়ে এসেছিল। আমরিশা শখ করে চুলগুলো ও বেঁধে দিয়েছিল। কার জন্য এসব? ওই অসভ্য লোকটার জন্য, যে লোকটা তাকে ফিরেও দেখল না।
অনেক হয়েছে কান্নাকাটি। মনের দুঃখ কমে গিয়েছে। পরপর কয়েকবার দীর্ঘ নিঃশ্বাস ফেলল। বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে এসে আবারও আয়নাতে ফিরে তাকালো। না, এবার ঠিক লাগছে। এত বড়লোকের নাতি আর পাঠিয়েছে সস্তার কাজল। একটু কাঁদতেই কাজল সব ধুয়ে জল। কি অদ্ভুত। ব্যাটা বাটপার। চিরুনি নিয়ে চুলগুলো আঁচড়ে নিয়ে আশপাশ তাকাচ্ছে। ব্যাগ খুঁজছে। জামাকাপড় বদলে নিতে হবে। সেই কখন থেকে ব্লাউজ আর পেটিকোট পরে ঘুরছে। ব্যাগ বিছানার পাশে ছিল। মেঝেতে বসে জামা কাপড় খুঁজছে। আচমকা মনে হলো কেউ দরজার কাছে দাঁড়িয়ে। প্রিয়তার মনে পড়ল দরজা বন্ধ করা হয়নি। ইস, কেউ চলে এলে। যদিও রাত 2টার দিকে কেউ আসবে বলে মনে হয় না। তবুও মন থেকে সংশয় কাটে না। দরজার কাছে এসে পর্দার আড়ালে দাঁড়িয়ে এদিক ওদিক তাকাচ্ছে। নিভো নিভো আলো জ্বলছে। পুরো বাড়ি নিস্তব্ধ। তবু কারো নিঃশ্বাসের শব্দ কানে আসছে। পর্দার আড়াল ছেড়ে প্রিয়তা বেরিয়ে এলো। কোন বেশভূষায় এলো সেটাও খেয়াল করল না। আচমকা তার সামনে এসে দাঁড়ালো সে। ভয়ে প্রিয়তা পিছিয়ে গেল। বড় বড় চোখ মেলে দেখতে লাগল। এত তার বর মশাই। প্রান্তিক চৌধুরী বড় বড় চোখ করে তাকে দেখছে। উপর থেকে নিচ অবধি দেখল এক নজরে। প্রিয়তার হুঁশ ফিরতেই সে ছুটি পর্দার আড়ালে লুকাতে গেল। তাড়াহুড়োয় পড়ে যেতে নিলে এক হাতে পর্দা আঁকড়ে ধরল, অন্য হাতে তার বরকে। পর্দা ছিঁড়ে পড়ে গেল। কিছু বুঝে ওঠার আগে প্রান্তিক তার কোমর আঁকড়ে ধরে নিজের কাছে টেনে আনল। ভয়ে চোখ বন্ধ করে আছে প্রিয়তা। তার মুখের উপরও পর্দা। প্রান্তিক আলতো করে তার মুখের পর্দা সরিয়ে দিল।
ফের চোখ মেলে তাকালো প্রিয়তা। সেই শুভক্ষণ আবার এলো। দুজনের দৃষ্টির মিলন হল। প্রিয়তা চোখের পলক ফেলে ফেলে দেখছে। জীবনে এই প্রথম কোনো পুরুষের ছোঁয়া তাকে আলিঙ্গন করল। হৃৎপিণ্ড তার কাঁপছে বুক কাঁপিয়ে। অপর প্রান্তে দৃষ্টি জোড়া যেন চোখের পলক ফেলতেই ভুলে গেছে। আলোর দেখা কমই মিলছে। আধো আলোয় আধো অন্ধকারে অপলক দৃষ্টিতে প্রান্তিক চৌধুরী দেখছে তাকে। প্রিয়তার হাত কাঁপছে। প্রান্তিক ফিসফিসিয়ে কি যেন বলল। এই লোক চায় কি? আবার এগিয়ে তার কাছে আসছে। দু হাতে তাকে আঁকড়ে ধরল প্রিয়তা। ভাবনায় পড়ে গেল। কি করা উচিত তার? ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিবে। কিন্তু পারছে না যে। মনে হচ্ছে তাকে কেউ শক্ত বাঁধনে আগলে রেখেছে। দুজনের মাঝে দূরত্ব কমছে। প্রান্তিকের গরম নিঃশ্বাস এসে পড়ছে তার মুখের উপর। লজ্জায় মুখ ঘুরিয়ে নিল প্রিয়তা। এরই মধ্যে প্রান্তিক তাকে ছেড়ে দিল। বাঁধন আগলা হল। প্রান্তিক দুহাত তুলে বলে, সরি সরি বিউটিফুল লেডি।
আমি এখন ম্যারিড। প্রান্তিক চৌধুরী এখন থেকে ম্যারিড। তাই এসব নো নো সরি সরি বলে এলোমেলো পায়ে হেঁটে নিজের রুমে চলে গেল। প্রিয়তা এখনও নিজের ঘর থেকে ফিরে আসতে পারছে না। সে স্তব্ধ বিমূঢ় দৃষ্টিতে পিছন ফিরে তাকাল। তার মাতা ল বরটাকে কি বলে গেল। দরজা বন্ধের শব্দে কেঁপে উঠল সামান্য। দাঁতে দাঁত চেপে বলতে লাগল, মাতা ল একটা এখনও নে সা কাঁদেনি। তাকেই বলে কি না প্রান্তিক চৌধুরী এখন ম্যারিড। লোকটা কি পাগল নাকি? নিজের বউকে চিনে না। সকালবেলা দুজন মেয়ে প্রিয়তার ঘরে এলো। পুরো ঘরের হাল দেখে তাদের মাথায় হাত। এত দামি দামি শাড়ি আর গহনা এভাবেই পড়ে আছে বিছানার উপর, মেঝেতে শুকিয়ে যাওয়া ফুল, দরজার পর্দার খুলে পড়ে আছে। মনে হচ্ছে ঘরের উপর যেন তুফান বয়ে গেছে। খাটো মেয়েটা দুবার ঢোক গিলে বলল, বুঝলি কিছু? পাশের জন মাথা নেড়ে শুধাল, আমরা তো এবার গেলাম রে।
আমার তো মনে হচ্ছে ভবিষ্যতে এরা বর বউ ঝগড়া করে ঘরের জিনিসপত্র ভাঙবে আর আমরা সব পরিষ্কার করব। দীর্ঘ নিঃশ্বাস ফেলে মেয়েটা মেঝে থেকে পর্দা উঠিয়ে বলল, ভাবলাম স্যারকে সামলানোর মানুষ এসেছে। ম্যাম নিজেও দেখছি কম না। এরা দুজন কি সাপ বেজির মতো ঝগড়া করবে রে? মেয়েটা জবাব না দিয়ে ভীরু নাচাল। মেয়েটা থতমত খেয়ে সামনে তাকাল। প্রিয়তা ভ্রু কুচকে শুধাল, তোমরা? জি ম্যাম। হালকা হলদে রঙের শাড়ি প্রিয়তার পরনে। মেয়েরা এখানে কেন এসেছেন বুঝতে পারল সে। তাদের শুধাল, স্যার কোথায় তোমাদের? তৈরি হচ্ছে ম্যাম, অফিসে যাবে। প্রিয়তা বিড়বিড় করল, আজও অফিসে যাবে। অতপর মিটিমিটি পায়ে হেঁটে হাজির হল প্রান্তিকের ঘরের কাছে। দরজার সামনে দাঁড়িয়ে উকি মারল। সিরিয়ালে মেয়েগুলো ঢুকছে না তার ঘরে। প্রান্তিক চৌধুরী তার সামনেই পিছন ঘুরে দাঁড়িয়ে আছে। প্রিয়তার চোখ কপালে উঠে গেল। একই কাণ্ড। এ কারণেই তবে এই বাড়িতে এতগুলো মেয়ে কাজ করে। একটা মেয়ে দাঁড়িয়ে প্রান্তিকের গলার টাই ঠিক করে দিচ্ছে। স্বাভাবিকভাবেই মেয়েটা প্রান্তিকের অনেক কাছে। প্রিয়তা এসব দেখে কপাল কুঁচকে ফেলল। তার বরের এত কাছে অন্য মেয়ে দাঁড়িয়ে। ওমা, সে তো আবার মাথার চুলগুলো ঠিক করে দিচ্ছে। রাগে দরজার পর্দা খামচে ধরল সে। মেয়েটা তো এখনই চোখ দিয়ে গিলে খাচ্ছে তার বরকে। আরেকজন তার জুতোগুলো পায়ের কাছে নিয়ে রাখল। আরেকজন দাঁড়িয়ে স্যুট হাতে। সামনের মেয়েটা সরতেই পেছনের মেয়েটা এগিয়ে এসে প্রান্তিককে স্যুট পরিয়ে দিল। প্রিয়তা নাক ফুলিয়ে এসব দেখে হনহনিয়ে বেরিয়ে গেল। প্রান্তিক পিছন ফিরে তাকাল। পর্দা উঠছে। ফোনটা বেজে উঠল। এবার সামনের মেয়েটাকে সরিয়ে দিয়ে বেরিয়ে গেল সে। প্রান্তিক চলে যেতেই মেয়ে তিনটে মুখ টিপে হাসতে লাগল। প্রান্তিক চৌধুরী বেশ ব্যস্ত হয়ে নিচে নামছে। রাফি ও হাজির। দাদাজান সকালের নাস্তা সারছেন। প্রান্তিককে দেখে তিনি বেশ অবাক হলেন। আজ কি ও অফিসে যাচ্ছে? গতকালের বিয়ের কথা কি প্রান্তিক চৌধুরী আজই ভুলে গেল? দাদাজানের দিকে ফিরে বলল, আসছি দাদাজান। তুমি আজও অফিস যাচ্ছ? হ্যাঁ, ইম্পর্ট্যান্ট একটা মিটিং আছে। তোমার সাথে আমার জরুরি কথা আছে। আচ্ছা, রাতে এসে শুনব। তাড়াতাড়ি এসো। সন্ধ্যায় ছোট একটা অনুষ্ঠান আছে। উদাসীন প্রান্তিক জিজ্ঞেস ও করল না কিসের অনুষ্ঠান। মাথা দুলিয়ে বলল, ঠিক আছে। দাদাজান বলে উঠল, নাস্তা করবে না? অফিসে গিয়ে করব। কিন্তু আজ তো। পুরোটা শোনার জন্য প্রান্তিক চৌধুরী অপেক্ষা করল না।
হনহন করে বেরিয়ে গেল।
প্রিয়তা ট্রেতে করে দুটো চায়ের কাপ হাতে নিয়ে হাজির। প্রান্তিক চলে গেছে দেখে তার মন ভার হল। টেবিলে তার নাস্তা সাজিয়ে রেখেছিল সে। দাদাজান তার মন ভালো করতে চায়ের কাপ তুলে নিলেন। চুমুক দিয়ে বললেন, অসাধারণ। গাধাটা জানে না কি মিস করে চলে গেল। প্রিয়তা মুখ টিপে হেসে উঠল। দাদাজান হেসে বললেন, সন্ধ্যায় কিন্তু অনুষ্ঠান আছে। সকলে আসবে চৌধুরী বাড়ির বউকে দেখতে। তোমার মা বাবাও আসবে। তৈরি থেকো। প্রিয়তা মাথা দুলিয়ে সম্মত দিল।
সারাদিনের কাজের চাপে সন্ধ্যার অনুষ্ঠানের কথা সে প্রায় ভুলেই গেল। তখন প্রায় অনেক দেরি। প্রান্তিক চৌধুরী গাড়িতে বসেই বলল, ক্লাবে চলো। রাফি বলল, কিন্তু স্যার বাড়িতে যে অনুষ্ঠান। কিসের অনুষ্ঠান? ফোন বেজে উঠল। তার বন্ধু আশিকের ফোন। রিসিভ করতেই আলফি বলে উঠল, কিরে শাহ লাকুই তুই কখন আসবি? শুনলাম বিয়ে করেছিস। এসব কি প্রান্তিক? বিয়ের দাওয়াত তো দূর, তোর বিয়ের খবর তোর এক্সদের থেকে শুনতে হচ্ছে। এটা ঠিক নয় ব্রো। আশিক ফোন কেড়ে নিয়ে বলল, কিরে শাহ লা কথা বলছিস না কেন? প্রান্তিকের মনে পড়ল গতকালই সে বিয়ে করেছে। ছি ছি, কথাটা এভাবে ভুলে গেল। বিয়ের কথাই মনে পড়ল বউকে এখনও দেখা হয়নি। তবুও খানিকটা ভাব দেখিয়ে বলল, দুজন মিলে এত শাহ লা বলে লাভ নেই। বিয়ে কিন্তু আমি একটাই করব। আশিক বলে উঠল, তুই আমার প্রাণের দোস্ত, কিন্তু বিশ্বাস কর আমার প্রাণ থাকতে আমার বোনের সাথে আমি তোর বিয়ে দেব না। বোনের জীবন নষ্ট হোক কোনো ভাই চায় না। প্রান্তিক রেগে বলল, গাধার বা উৎসাহ ফোন রাখো। ফোন কেটে রাফিকে বলল বাড়ি যেতে। বেশ দেরি হয়ে গেছে, বোধহয় অনুষ্ঠান শুরু হয়ে গেছে। দাদাজানের বেশ কয়েকটা মিস কল। প্রিয়তা অনেকক্ষণ অবধি বসেছিল প্রান্তিকের জন্য। ভেবেছিল অনুষ্ঠানে তারা একসাথে যাবে, কিন্তু তার বরের দেখা নেই। ফোন নাম্বার অবধি নেই। নিচ থেকে বারবার তারা দিচ্ছে। মেহমান যে সব চলে এসেছে। অতপর প্রিয়তা উঠে দাঁড়াল। মিষ্টি রঙের ভারী একটা শাড়ি তার পরনে, তাতে গোল্ডেন স্টোন বসানো। সেজেছে ও বেশ সুন্দর। আজ একাই সেজেছে সে, একদম সাধাসিধে। বেশ স্নিগ্ধ লাগছে তাকে। এবার একাই বেরিয়ে পড়ল সে। মনের সমস্ত ভার দূরে সরিয়ে একাই বের হতে হল। ইচ্ছে করছিল চেঁচিয়ে কাঁদতে, অথচ ঠোঁটের কোণে মিষ্টি হাসি। ছোট অনুষ্ঠান, তবে আয়োজন বিরাট। দোতলা সিঁড়ি বেয়ে একাই নামছে প্রিয়তা। বেশ অস্বস্তি লাগছে তার। কোথায় শূন্যতা পূরণের জন্য হাহাকার করছে। প্রান্তিক চৌধুরী দ্রুত বেগে ভেতরে প্রবেশ করল। তার দৃষ্টি পড়ল অপরূপ সৌন্দর্যের চাদরে মোড়ানো এক রমণীর দিকে। চোখের সানগ্লাস নামিয়ে হতভম্ব নয়নে দেখছে সে। এই রমণী আবার কে? মুহূর্তের মধ্যে প্রান্তিকের নজর কাড়ার সাথে সাথে হৃদয় হরণ করে নিল সে। রাফিও ছুটে এসে তার পাশে দাঁড়াল। দৃষ্টি সেই রমণীর উপর রেখেই প্রান্তিক শুধাল, মেয়েটা কে রাফি? রাফি সামনে তাকান। দু দণ্ড চুপ থেকে বলল, ম্যাডাম, ম্যাডাম। ভ্রু কুচকে ফের শুধায়, কোন ম্যাডাম? রাফি ঘাড় ঘুরিয়ে আবার বলে, ম্যাডাম। প্রান্তিক চৌধুরী ও তার সাথে ঘাড় ঘুরিয়ে বলে, ম্যাডাম।
মানে আমার ম্যাডাম।
মানে আমার বউ। রাফি মাথা দুলিয়ে সম্মত দিল।
প্রান্তিক ফের ফিরে তাকালো।
দাদাজান তার বউয়ের হাত ধরে ওদিকে নিয়ে যাচ্ছে। প্রান্তিক চৌধুরী আশ্চর্যান্বিত, একই সাথে বিব্রত আর মুগ্ধতা প্রকাশ করে বলল, আমার বউ। Oh my God, she look like a angel. No no, angel না, সে আমার রানী, আমার সাম্রাজ্যের রানী, তাই না? রাফি বেশ বিভ্রান্ত, তবুও মাথা দুলিয়ে সম্মতি দিল। এখন এটাই তার কাজ। প্রান্তিক হাতের স্যুট রাফির হাতে ধরিয়ে দিয়ে শার্টের হাতার বোতাম খুলে ফ্লোট করে নিল। ঠোঁট বাঁকিয়ে হেসে এগিয়ে গেল সে। দাদাজান প্রিয়তাকে সামনে এগিয়ে বললেন, মি শিকদার, আমার মা চলে এসেছে। মি শিকদার অবাক দৃষ্টিতে প্রিয়তা দেখলেন। পাশ ফিরে বলে উঠলেন, তোমার বউ ভারী সুন্দরী প্রান্তিক চৌধুরী। আমি তো দেখে অবাক। প্রান্তিক চৌধুরী একগাল হেসে বলল, হ্যাঁ আঙ্কেল, আমিও। পুরুষালী কণ্ঠ শুনে চমকে উঠল প্রিয়তা। মুহূর্তে ফিরে তাকাল সে। পাশেই নিজের প্রিয় পুরুষকে দেখতে পেয়ে খুশিতে তার চোখ দুটি চকচক করে উঠল। অপর প্রান্তের মানুষটি দৃঢ় দৃষ্টিতে তাকে দেখছে। স্নিগ্ধ হাসি তার চোখে মুখে। তার দৃষ্টিতে মুগ্ধতা ছেয়ে গেছে। চলবে।